অনেক সময় দেখা গেছে আমরা বিরিয়ানি তৈরি করলে মশলার পারফেক্ট কম্বিনেশনের কারণে এই বিরিয়ানিটা একেবারে পারফেক্ট টেস্টি হয় না এবং ঝুরঝুরে হয় না। তো আজকের রেসিপিটি ফলো করলে আশা করছি আপনাদের বিরিয়ানি হবে একেবারেই পারফেক্ট, টেস্টি এবং ঝুরঝুরে। পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন, কতটুকু মশলা ইউজ করবেন, আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পেজে যারা নতুন আছেন ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি 700 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপর আমি আরও একটু প্রসেসিং করে নিচ্ছি, যেহেতু এটা আমি আজকে ব্রয়লার চিকেন নিয়েছি। আর ব্রয়লার চিকেনে কিন্তু একটা ব্যাড স্মেল থেকে যায়, এজন্য এখানে আমি 1 চা চামচ লবণ এবং 1.5 চা চামচ হোয়াইট ভিনেগার ইউজ করেছি। এটা দিয়ে ভালো করে মেখে আমি পানি দিয়ে ডুবিয়ে রাখবো মোটামুটি 10 মিনিটের মতো। এরই মাঝে কিন্তু ব্যাড স্মেলটা একদম চলে যাবে। 10 মিনিট পর কিন্তু আমি এটা ভালো করে আবার ক্লিন করে নিচ্ছি। 2 থেকে 3 বার পানি দিয়ে একদম ধুয়ে নিতে হবে। এরপর একদম ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, জাস্ট আমি এটা ম্যারিনেট করে নিব এই জন্য। তো আমি কিন্তু একটু ছোট্ট সাইজ করেই কিন্তু এই চিকেনগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম সাইজ করে নিতে পারেন। তো এরপর এখানে কিছু পেস্ট মশলা ব্যবহার করেছি। আদার পেস্ট নিয়েছি 2 চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি ভরে ভরে 2 চা চামচ। সেই সাথে এখানে জিরা গুঁড়া নিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চা চামচ। পরবর্তী সময়ে আবারও আমি আরও হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করেছি, লবণ ইউজ করেছি 1 চা চামচ, এখানে স্বাদ মতো আপনারা ইউজ করবেন। মরিচ গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ, লেবুর রস অ্যাড করে দিচ্ছি, এখানে মোটামুটি 1.5 চা চামচ হবে। এই লেবুর রসটা কিন্তু এই চিকেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো এখানে টক দই নিয়েছে। তো টক দইটা কিন্তু অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। আর টক দই যদি না থাকে গুঁড়ো দুধের সাথে কিন্তু সামান্য লেবুর রস অ্যাড করে এরপর এটা মিক্স করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্টভাবে কিন্তু এভাবে আপনারা টক দইটা তৈরি করে নিতে পারেন। সব কিছু মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দিব 20 থেকে 30 মিনিটের জন্য। হাতে সময় থাকলে 1 ঘন্টা করে নিতে পারেন। মোটামুটি 20 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন কিচেনে। তো একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে সামান্য তেল নিয়েছি, সেই সাথে আমি এখানে আগে থেকে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমার পরবর্তী সময়ে লাগবে এই জন্য। তো খুব একটা গাঢ় করিনি, মোটামুটি একটু কালার চেঞ্জ হয়েছে, এরপর উঠিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আরও 2 টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি। টোটালি এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখন কিছু গোটা গরম মশলা ইউজ করেছি। এখানে দারুচিনি নিয়েছি 3 টুকরো, সেই সাথে কালো গোলমরিচ, লং এবং এলাচ ব্যবহার করেছি। কিছু সময় ভেজে নেওয়ার পর যখন একটা সুন্দর ফ্লেভার এসেছে তখনই কিন্তু ওই যে ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিচ্ছি।
আর এখানে কিন্তু এক্সেস আর কোনো রকম মশলার প্রয়োজন নেই। তো এই চিকেনটা দেওয়ার পর কিন্তু এখানে এক্সেস কোনো রকম পানি ইউজ করতে হবে না। এই চিকেন থেকে যতটুকু পানি উঠবে ততটুকু দিয়েই কিন্তু এটা মোটামুটি বয়েল হয়ে যাবে, কারণ ব্রয়লার চিকেন খুবই দ্রুত বয়েল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ঢেকে আমি 5 মিনিট রান্না করার পর এখান থেকে কিন্তু অনেক পরিমাণে পানি উঠে গিয়েছে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, তাহলেই দেখতে পাবেন অনেকটা পানি উঠে গিয়েছে এবং তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে। আরও আমি 5 মিনিট রান্না করে নিচ্ছি, টোটালে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিলে এটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এক্সেস যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন জাস্ট তেল এবং মশলাটা আছে। যখনই তেল মশলা আলাদা হয়ে যাবে চিকেন থেকে বুঝতে হবে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেইনারের সাহায্যে আমি কিন্তু এই যে চিকেনগুলো তুলে নিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই কীভাবে আমি কাজটি করতেছি। অবশ্যই কিন্তু স্ট্রেইনার না থাকলে ছিদ্রযুক্ত কিছু দিয়ে তুলবেন, যদি চামচ দিয়ে তুলতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার তেলটাও চলে আসবে। তো এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো আগে থেকে 30 মিনিট আগে মোটামুটি আমি চিনি গুঁড়া সুগন্ধি চাউল নিয়েছি, আর এটা আমি ধুয়ে একদম পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তো এখানে আমি চাউলটাও মোটামুটি 700 গ্রামের মতো নিয়েছি। আমি মানে যতটুকু চিকেন নিয়েছি ততটুকুই আমি চাল অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই তেলের মাঝে কিন্তু অবশ্যই এই চাউলটা মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ভেজেবেন, তাহলে কিন্তু এইটা একদম ঝুরঝুরে হবে, একদম আঠা আঠা ভাবটা হবে না। এরপর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করেছি, মানে আপনি যতটুকু চাউল নেবেন তার দ্বিগুণ পানি অ্যাড করবেন। এই স্টেপগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে কিন্তু আপনার এটা একদম পারফেক্ট ঝুরঝুরে হবে, আঠা আঠা ভাব কিন্তু শক্ত এরকম থেকে যাবে না। এরপর আমি এখানে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি, সেই সাথে কাঁচামরিচ এখন ফ্লেভারের জন্য অ্যাড করেছি, লাস্ট অ্যাড করে দিয়েছি। এখানে আমি রেডিমেড বিরিয়ানি মশলা নিয়েছি, মোটামুটি 3 চা চামচ অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে দিয়ে এরপর আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে লিকুইড মিল্কটা ছিল না, এজন্য এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি। সব কিছু কিন্তু একবার ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি অল্প কিছুটা অ্যাড করেছি, বাকিটা আমি পরে ইউজ করব। তো দেখতেই পাচ্ছেন ঢেকে রান্না করে নিয়েছি, মোটামুটি 80% চাউল সেদ্ধ হয়ে গিয়েছে আর অল্প কিছুটা পানিও আছে। এরই মাঝে আমি যে চিকেনটা তুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর এখন একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস কিছু ব্যবহার করছি, যার ফলে এই বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল করে তুলবে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, সেই সাথে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি আলু বোখারা, 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ গুঁড়া দুধ নিয়েছি। আর এটা দেওয়ার ফলে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয় এবং সেই সাথে অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে এবার আরও একবার ভালো করে এই যে চাউলের সাথে মিক্স করে নিচ্ছি। আর আমি যে চাউল পরিমাণটা নিয়েছিলাম আমার পাতিলটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় হলে একটু ভালো হতো আর কি। তো এরপর লাস্ট সব কিছু মিক্স করে এটা আমি একদম ঢেকে রাখবো, চুলাটা একদম লো ফ্লেমে রেখে। এরপর আমি কিন্তু এখানে কেওড়া জল অ্যাড করেছি মোটামুটি 2 চা চামচের মতো। আপনারা চাইলে হাতের কাছে গোলাপ জল থাকলে ইউজ করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন সব কিছু আবারও আমি একদম ভালো করে এটা চেপে দিয়েছি। এবার ঢেকে লো আঁচে রেখে আরও 10 মিনিট রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর কিন্তু এখন আমি এটা সরাসরি জাস্ট সার্ভ করতেছি। এটা এতটা পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা একেবারে ঝুরঝুরে হয়েছে এবং অনেক বেশি সফটও হয়ে যায়নি, আবার অনেক বেশি হার্ডও থেকে যায়নি। এরকম চাউলটা পারফেক্ট আছে। জাস্ট এটা খেতে অনেক বেশি ইয়াম্মি লেভেলের হয়েছে। আজকের বিরিয়ানি রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যেরও উপকারে আসতে পারে। আল্লাহ হাফেজ।